লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
চাচা বিয়ে করছে? হায় হায় রে, আপনারা কি দেখতে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমরা দেখতে আসছি সবাই।
হায় রে, কি একটা অবস্থা। হ্যাঁ
এই যে লাল টুকটুকে বউ বিয়া করছে।
হ্যাঁ কাকা, আপনার বয়স কত?
একাত্তর বছর।
একাত্তর বছর।
জি।
তা আপনার বাড়ি কোথায়?
নেত্রকোনা।
নেত্রকোনা। আপনি থাকেন কোথায়?
কাশিমপুর।
কাশিমপুর কোনাবাড়ি।
কোনাবাড়ি।
আচ্ছা, আপনি বিয়ে করছেন এই যে এই মেয়েরে?
এই মেরে।
আপনার বয়স কত আপু?
উনিশ।
উনিশ বছর। আপনি কি কাজ করেন?
আমি গার্মেন্টসে কাজ করি।
গার্মেন্টস চাকরি করেন। কোন জায়গাটা?
হ্যাঁ।
কাশিমপুরে।
কাশিমপুর। কাশিমপুর।
কাশিমপুর কোনাবাড়ি।
হ্যাঁ।
তা আপনি বিয়ে করছেন এই মুরব্বীরে?
হ্যাঁ।
মানে মুরব্বীরে বিয়ে করতে গেলেন কেন, আপনার সমস্যা কি?
করছি মানে হলো গিয়ে রাতে যখন গার্মেন্টস মানে রাত্রে ছুটি হইতো তখন ওই আমার আগায় দিয়ে আসতো, পরে মানে কথাবার্তা বলতে বলতে কখন কি হয়ে গেল।
মানে দেখা যায় যে অনেক সময় নাইট হইতো, নাইট করে যখন রাত্রে বাসায় ফিরতো, আপনি করেন কি?
আমি নাইট গার্ড।
ও, আপনি নাইট গার্ড। আপনি এটা আগাই দিয়ে আসতেন বাসায়?
আগায় দিয়ে যেতাম।
এরপর প্রেম ভালোবাসা হয়েছে?
মানে ভাই হয়েছে না যে প্রেম মানে না জোয়ান বুড়া, এরকম একটা কাহিনী হয়েছে।
প্রেম ভালোবাসা হয়েছে, এরপর ব্রেক হয়ে গেছেন আপনি? হায় হায় রে।
ভাই আসলে প্রেম ভালোবাসা বুঝছেন, বুড়া জোয়ান নাই।
হ্যাঁ, আপনার ছেলে সন্তান আছে কাকা?
আছে,
কয় ছেলে কয় মেয়ে আপনার?
এক ছেলে পাঁচ মেয়ে।
বিয়ে শাদী করাইছেন সবাই রে?
সবাই রে করাইছি, বিয়া শাদি দিয়ে আলছি।
তো সবাই রে বিয়ে শাদী করাইছেন, এখন নাতিপুতি বিয়ে করাইবেন এইটা না? আপনি সেগুলা না করে আপনি নিজে একটা বিয়ে করছেন, তাও করবেন ভালো কথা। এই যে এই মেয়েরে বিয়ে করছেন, দেখেন তার বয়স উনিশ বছর, হ্যাঁ, এরে আপনি বিয়ে কইরা এখন সংসার করতেছেন।
আচ্ছা, সেটা বিয়ে করে মানে একেবারে পুরো ভাইরাল হয়ে গেছে, ইউটিউব ফেসবুকে পুরো ভাইরাল।
তাইলে আপনি এই যে বিয়ে শাদী করছেন, আপনার ফ্যামিলির লোকজন জানে?
জানে না।
আপনার ফ্যামিলির লোকজন জানে?
না।
মানে কারো ফ্যামিলির লোকজন জানে না?
জানে না।
কতদিন হয় বিয়ে শাদী হয়েছে এখানে?
সপ্তাহ দশ বারো দিন এরকম হয়েছে।
দুই সপ্তাহ হইব।
হ্যাঁ, সপ্তাহ, এক সপ্তাহ দুই সপ্তাহ হয়েছে।
দুই সপ্তাহ।
দশ বারো দিন এরকম হয়েছে।
মানে কি একটা কাজ আপনি ঘটাইছেন, মানে বিয়া কইরা সংসার করতেছেন, অথচ আপনার ঘরের লোক জানে না। এখন এই বউ নিয়ে তো একদিন যাবেন, বাড়িতে যাবেন না, বা জানাজানি হবে যে আপনি বিয়ে করছেন, তখন সমস্যা হবে না?
যাই আম, সমস্যা হইতো না।
মানে সমস্যা হইতো না, এটা আপনি কেমনে বুঝলেন? আপনার পোলামাইয়া এগুলা কি মাইনে নিব?
মান্য নিব, পোলা মায়া মান্য নিব,
হ্যাঁ, আপনার বউ মাইনে নিব, পোলামাইয়া মাইনে নিল?
মানবো।
হ্যাঁ,
তা তো হয়েছে, মাইনে নিলে তাহলে তো সমস্যা নেই।
কেমনে মানবো? কম বয়সে মায়ের বিয়া করছে, কেমনে মানবো?
মান্য যদি না নেয় তাহলে তো চলে আসবো আবার ঢাকায়।
মানে মাইনা না নিলে চলে আসবেন ঢাকায়, ওই সংসার ওই সংসার মনে করেন যে আপনার ত্যাগ করে দেবেন, মানে এই বললেই থাকবেন।
হ্যাঁ, এই বউ লইয়ে থাকবাম।
হ্যাঁ, মানে মানে কাকু বুঝলেন আপনি?
ওটা ওই যে দেশে থাকবো, ওটা টাকা থাকবো, সমস্যা।
হ্যাঁ, একটা দেশে থাকতো, একটা ঢাকা থাকতো।
হ্যাঁ, মানে ওই সংসার ছাইড়ে দেবে প্রয়োজনে, এই সংসার লয়ে থাকবে। হ্যাঁ, তা আপনি কি করবেন? এই দুদিন পর যাবেন নাকি আবার আপু?
না।
ছাইড়ে যাবেন না? দর্শক দেখেন মানে কি একটা অবস্থা, যেখানে একাত্তর বছরের এই চাচা সে বিয়ে করছে উনিশ বছরের এই তরুণীরে। তো আপনাদের কিছু বলার থাকলে অবশ্যই আপনার ভিডিওতে কমেন্টস করবেন।